Hello friends, welcome to my another blog video. তো দোস্ত আজকে কিন্তু গুড মর্নিংটা হচ্ছে গাইস মাইথনে, গাইস মাইথনে, Asansol এর মাইথনে। আর এইদিকে বলছে দেখো, ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে গাইস, 7:30 বাজে, এখনো ঘুমাচ্ছে। ওর ভীষণ ঘুম পাচ্ছে, ঘুম মার। আমি তো গাইস ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ নিয়ে নিয়েছি গাইস, এখন ব্রাশ করছি বসে বসে। আর ঘুমাক, আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে, হ্যাঁ নিয়েছি। ভাবছি একটু বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কি আছে চারপাশে। তো সবাই গাইস ব্রাশটা করে নিয়ে আরো ঘুমাতে লাগবো ওখানে। বিকিও তো দোস্ত ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসে। এখন আমরা যাবো বাইরে একটু চাটা খেতে দোস্ত। এখন বাইরে চাটা খেয়ে আসি। আর ঘরের অবস্থা দেখো, তো পুরো এলোমেলো করে রেখে দিচ্ছি আমরা এক রাতে। তো ঠিক আছে, কোনো ব্যাপারটা দোস্ত, আমরা এখন আপাতত বাইরে যাই। বাইরের মাইথন আমি তোমাদের দেখাবো, অনেক ঘোরার বাকি আছে, যতটা পারি আস্তে আস্তে ঘুরবো, কাজ করবো, সবই করবো দোস্ত। হোটেল থেকে বেরোয় গেছে ওইখানে বাজার, আর এই যে হচ্ছে আমাদের হোটেল। আর এটা কিন্তু পাহাড়ের মতো রাস্তা, এটা নিচে লেবে যাচ্ছে। আর এরম ভাবে গাইস এরম উপরে উঠতেছে, এরম উপরে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। এখন আমরা যাবো চাটা খেতে, বিকি তো ওই যে, আর আমি গাইজ এই যখন যাই দুজনে হাফ প্যান্ট পরে, একদম আমি হাফ প্যান্ট ও হাফ প্যান্ট, হাফ প্যান্ট পরে দুজনে চাটা খাবো। ভাবে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চা না খালি ভালো লাগে না আমাদের। বিকি তো চা খাওয়া শুরু করে দিয়েছে, আর কাকা আমাকে চা দিচ্ছে। চাটা আগে নিয়ে নি, তারপরে সব কথা। হোটেল থেকে বেরিয়ে দোস্ত, তো এখানে একটা দোকানে তিন মাথা না চার মাথা বলে, এখানে একটা দোকানে গাইস চা নিলাম। তো পাহাড়ি এলাকার চা গাইস একটা আলাদাই স্বাদ, হেভি টেস্ট,
বলছি সাইডে যাবো কখন?
হেভি টেস্ট, সুন্দর চা গাইস, সুন্দর। এই হচ্ছে দোকান, এই দোকানে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় আমরা চা খাচ্ছি, দাঁড়ায় মিন্স গাইস বসে।
তোমার
এইখানে একটা জিনিস আমি সকাল থেকে খেয়াল করছি গাইস, এই পাহাড়ের উপরে যখন কেউ ওঠে না, সব হেঁটে ওঠে গাইস, সাইকেল নিয়ে, সাইকেলে কথা বলছে এই দেখো, সাইকেল নিয়ে সব হেঁটে হেঁটেই ওঠে, সাইকেল নিয়ে কেউ চালায় উঠতে পারে না।
সাইডে যা,
আর গাড়ির প্রেশার দেখো, গাড়ির প্রেশার মাথা খারাপ করা। সাউন্ডটা শোনো, শুধু সাউন্ড শুনে বুঝতে পারছো কি অবস্থা গাইস। মানে এত প্রেশার লাগে পাহাড়ের উপরে উঠতে, মাথা খারাপ হয়ে যায়। সাইকেল নিয়ে তো চালায় ওঠা সম্ভবই না যে সাইকেল নিয়ে চালায় উঠবে, ওর জন্য সাইকেল নিয়ে সব হেঁটে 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 যায়। আমি আরো দেখাচ্ছি, যদি সাইকেল নিয়ে আমি দেখাতে পারি যে সাইকেল নিয়ে সব হেঁটে হেঁটে যায়, বাইক টাইক রিল্যাক্সে যায়, রিল্যাক্সে সব বাইক টাইক।
ওই যে আরেকজন আসছে, পিছনে আরেকজন আসছে।
পিছনে গিয়ে আড়াইজন আসছে দেখো একটা কাকা, ওই দেখো সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে চালায় উপরে ওঠা এটা অসম্ভব ব্যাপার, সবাই হেঁটেই উঠছে। নর্মালি ওই জায়গায় হাঁটছে, প্রেশারটা দেখো কতটা প্রেশার দিতে হচ্ছে। এটা কিন্তু পাহাড়ের উপরেই যাচ্ছে, মানে আস্তে আস্তে পাহাড়টা কেটে রাস্তা বানানো। আর এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা এখন হোটেলের ভিতরে বাইক নিতে যাবো। ভাবছি এখন টাইম আছে, যখন হাতে একটু বাইক নিয়ে ঘোরাফেরা করি আমরা দুইজনে। হোটেলে এসে তো দোস্ত রেডি হয়ে নিলাম। রেডি মানে তো আমি যে গেঞ্জি পরেছিলাম ওই গেঞ্জি, একটু ফর্মা মারতে যাচ্ছি যখন, ঘড়ি আংটি তারপরে ফুল প্যান্ট গাইজ পরে নিলাম। এখন গাড়ি নিয়ে বেরোবো, রানি রানি এখন একটু বেরোবো। কারণ ডিউটি টাইম ঠিক করা হয়েছে 9টার পর থেকে গাইজ, 9টার পরে আমাদের রিপোর্ট করতে হবে। তো সেই উপলক্ষে আমরা ভাবছি তাহলে একটু ঘুরে আসি, আশপাশ দিয়ে একটু বাইক নিয়ে ঘুরে আসি। বাইক নিয়ে আসার কারণ কিন্তু এটাই যে একটু চারপাশে ঘুরতে যাবো। আর মাল দেখো ফর্মা মেরে বুট টুট পরে একদম পুরো ফুল ফর্মা দোস্ত। তো আমার যদি বুটটা এরকম সবসময় পরা যেত, ক্যাজুয়াল বুট হতো, তাহলে আমিও পরতাম, কিন্তু আমার তো ক্যাজুয়াল বুট না গাইস, ওর জন্য আমি পরতে পারছি না। দোস্ত রানি নিয়ে বেরোই আপাতত। আমরা তো দোস্ত ফাইনালি বেরিয়ে পড়েছি। আর গাড়ি কিন্তু গাইস পিকি চালাচ্ছি গাইস, গাড়ি আজকে পিকি চালাচ্ছি পাহাড়ি এলাকায় গাইস, লাইফে প্রথমবার, তাই না?
হ্যাঁ, লাইফে প্রথমবার, তাই না? লাইফে প্রথমবার বাইকে পাহাড়ে গাড়ি চালাচ্ছি গাইস।
পাহাড়ে গাড়ি নিয়ে এসেছি।
আমি চালিয়েছিলাম পুরুলিয়ায় গাইস, ওই হোটেলেরই গাড়ি, আমি পুরুলিয়ায় গেছিলাম। তো এখন যাই দেখি কোথায় কি আছে, একটু ঘুরে ফিরে চিল করে আসি দোস্ত। আরে দেখো তোমাদের দেখাই পাহাড়ি এলাকার কুকুর গাইস, আমাদের মতোই দেখতে, ওখানকার মতোই। তো কোনো ব্যাপার না, প্রায় সবই একরকম, শুধু রাস্তাটাই আলাদা, উঁচু নিচু উঁচু নিচু গাইস, উঁচু নিচু।
দেখা দেখা
আর ওই দেখো পাহাড় এখানে দেখা যাচ্ছে, সব ঢেকে যাচ্ছে, কাছে গিয়ে দেখাবো ওখানে। উঁচু নিচু রাস্তা দোস্ত। ওই যে পাহাড় গাছে ফাঁক ফুকতে দেখা যাচ্ছে দোস্ত, ওই দেখো পাহাড়, উহু এনজয়। এবার কি লেখা গাইস, স্বাগতম দামোদর ভ্যালি। দামোদর ভ্যালিতে ঢুকে গেছি আমরা এখন। আর দামোদর ভ্যালিতে পাহাড়ের সাইড থেকেই যাচ্ছি আমরা, পাহাড়ের সাইড থেকে জাস্ট পাহাড় গাইস এখান থেকে শুরু হয়ে দেখো, এখান থেকে এই যে পাহাড় হাতের নাগালে গাইস, এখান থেকে পাহাড় শুরু, এই বাড়ির পিছন থেকে পাহাড়টা শুরু হয়ে গেছে দোস্ত। দোস্ত পাহাড় দেখো হাতের নাগালে, পুরুলিয়া পুরুলিয়া ফিল আসছে। ও আজকে মজা আসছে গাইস।
পুরুলিয়াতে এইটাই পাল্টা, ওই তো পাশে পুরুলিয়া।
এই পাশে পুরুলিয়া গাইস, সামনে আরেকটু সামনে গেলে পুরুলিয়া।
পুরুলিয়ার মধ্যে আছি আমরা, পুরুলিয়ার মধ্যে আমরা।
গাড়ির চাবি কিন্তু দোস্ত অফ করা, তোমরা দেখতে পাচ্ছ ফুললি অফ করা। আর গাড়ির স্পিডটা দেখো শুধু, আমরা কিন্তু রানিং সেই যাচ্ছি, অবস্থাটা দেখো। আরে পাহাড় থেকে কিন্তু লাফছি আমরা, তেল বাঁচাচ্ছি দেখো কিভাবে, পুরো ঢালু, তোমরা হয়তো ক্যামেরা তো হালকা বুঝতে পারছো, পুরো ঢালু পুরো ঢালু।
এখন এখন আর হচ্ছে না ভাই।
তো মানে ফুল মজা আসছে কিন্তু গাইস, ফুল মজা, হেভি মজা করছে। আর আমরা এই পাশ দিয়ে পাহাড় গাইস, এই যে পাহাড় এখান থেকে শুরু, পাহাড় কেটে রাস্তা বানানো, ভীষণ মজা আসছে ভাই, ভীষণ মজা। আমরা এখানে কিন্তু একটা মন্দির দেখতে পাচ্ছি গাইস। আমরা ড্যাম ভেবে গাইস যে রাস্তাতে ঢুকেছিলাম সেই রাস্তায় গাইস ড্যাম নেই, সেই রাস্তায় একটা ইলেকট্রিক অফিস, আমাদের এই মাইথনের মেন ইলেকট্রিক অফিস গাইস, ওই ইলেকট্রিক অফিসে কিন্তু মন্দির।
এটা পাহাড় রিয়েলি ইলেকট্রিক অফিস না, ওই ড্যামে যে কারেন্টটা তৈরি হয়,
হ্যাঁ, ওই ড্যামে যে কারেন্টটা তৈরি হয় সেই কারেন্টের ইলেকট্রিক অফিস গাইস। তো আমরা ভুল করে ওইখানে চলে গেছি, আর ওইখানে গাইস এই মন্দিরটা দেখলাম। তো এখন আমরা আবার ড্যামের দিক ঘুরে যাচ্ছি।
আর বিএসএফ দেখিয়ে দিল।
আর যা মজা আসছে, খুব মজা আসছে, খুব মজা, খুব মজা গাইস।
ওই যে
ওই যে দেখো পাহাড়ের উপরে যে মন্দিরটা গাইস, জুম করে দেখো, ওই একটু চূড়া দেখা যায়, ওই মন্দিরে আমরা যাবো। তোমরা গাইস সবাই ব্লগ দেখতে থাকবা, আমি তোমাদের সব দেখাতে থাকবো দোস্ত। ফুল এনজয় হবে গাইস, ফুল এনজয় মাইথনে। তো টার্নিংটা দেখো, পাহাড়ি এলাকায় গাড়ি চালিয়ে যা মজা টার্নিং। আর ওই যে পাহাড়ের ভিউ গাইস, এত দূরে না কিন্তু অনেক কাছে আমাদের। টার্নিং দেখো, আর যা মজা, এইসব রাস্তা হাই সিসির গাড়ি হবে, টার্ন হবে, মজা চলে আসবে। সব এইখানে দোস্ত পিকনিক করছে, ওই দেখো সব এনজয় পিকনিক করছে। এটা টুরিস্ট এলাকার মতো, আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি। ওই দেখো নৌকা গাইস। তো আমরা আস্তে আস্তে ভালো জায়গায় আসছি কিন্তু দোস্ত, সুন্দর জায়গায়। ওই দেখো জলও দেখা যাচ্ছে কিন্তু, তো চলো যাই। তো আমরা কিন্তু মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ড্যামের এখানে চলে এসেছি গাইস, মনে হচ্ছে, আর কনফার্ম যাই না।
ড্যামে ফটো নেবো,
ও দ্বীপ গাইস, ওইখানে আবার দ্বীপ দেখা যাচ্ছে একটা, ওই যে কুয়াশায় ঢেকে গেছে।
এই জায়গায় এসেছিলাম, এই রাস্তাতে, ওই যে
হ্যাঁ ওই নিচে এসেছিলাম, ওই যে ওই যে ওই গেটে ওই নিচে চলে এসেছিলাম আমরা, ওই নিচে। দোস্ত জাস্ট ওয়াও, যা লাগছে, অনেক উপরে আমরা, অনেক উপরে।
অনেক উপরে আছি গাইস ড্যাম, আর নিচে দেখো ভাই, ও আলাদা লেভেল আসছে। এই পাশটা চার সামনে যা পুরোটা ঘুরে আসে গেছ, যা লাগছে না, জাস্ট ওয়াও লাগছে। ও একটা দ্বীপটা তো বেস্ট লাগছে, দ্বীপে ভাই যাওয়া যাবে কোনোভাবে? ক্যামেরায় দেখা যাচ্ছে তো দ্বীপ গাইস, এই যে এইটা হচ্ছে দ্বীপ। আর এখন বিকি কিন্তু আমাদের ড্যামে গাড়ি চালাচ্ছে গাইস, মাইথনের ড্যামে কত উঁচু গাইস, আলাদা ফিল আসছে কিন্তু, আলাদা ফিল। পুরুলিয়ার ড্যামও এত উঁচু না গাইস, এত উঁচু ছিল না পুরুলিয়ার ড্যাম। পুরুলিয়ার ড্যামে আমি ঘুরেছি, আপার ড্যাম লোয়ার ড্যাম সবকিছুতে আমি ঘুরেছি, কিন্তু এত উঁচু ছিল না পুরুলিয়ার ড্যাম গাইস। মাইথনের ড্যাম এত উঁচু, মানে প্রচুর উঁচু গাইস, প্রচুর। এই পাশে জল ধরে রাখা, এই পাশে জল ধরে সঞ্চয় করে রাখা, আর এই পাশে গাইস শুকনো, মানে এই পাশ থেকে যদি ছেড়ে দেয় এই পাশ ডুবে যাবে, এরকম একটা অবস্থা। তো মানে একটা আলাদা ভাইব আসছে গাইস, আলাদাই ভাইব।
ওইটা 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 ওইটা।
আর এইখানে দেখো গাইস, এখানকার লোকজন ব্যায়াম করছে, এখানে একটা আলাদাই ফিল গাইস। দোস্ত এটা হচ্ছে বাঁধ, কোথায়?
এই বারো মাসে
এটা হচ্ছে বাঁধ গাইস, এইগুলোই ছেড়ে দিলে জলে ডুবে যাবে। আর ওই পাশে দেখো পুরো শুকনো, পুরো শুকনো। ড্যামের ওখানে বেশি ফটো ভিডিও তোলা যাবে না, বেশি কেন না ফুললি নিষেধ করা, ব্যানার টানানো রয়েছে। আমার তো চোখে পড়েছিল না, বিকির চোখে পড়েছিল যে ব্যানার টানানো যাবে না, কিন্তু আমি যতটা সম্ভব গাইস পারিছি ভিডিও করেছি, ফটো তোলা নিষেধ, কিন্তু ভিডিওতে তোমরা অনেকটাই ক্যাপচার করেছি।
তোমরা ভিডিও তো দেখতে পারো।
তো এই পাশ থেকে ড্যামের ওই পাশের লুকটা একটু দেখো গাইস, এটা বোট টোট ভর্তি বোট, ওটা বোটিং সেন্টার, এখানে বোট করা হয় টাকা নিয়ে। আর ওই দ্বীপ গাইস, ছোট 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 দ্বীপ, ওই যে ওইখানে একটা আছে ছোট দ্বীপ, এই যে ওই যে বড় দ্বীপ। আর এই পাশটা ড্যামের অপোজিট সাইড গাইস, এটা এখানে মাঠ, খেলার মাঠ গাইস, এটা ফুটবল খেলার মাঠ, এটা আলাদা, ওটা স্কুল, ওটা কি একটা বিদ্যালয় যেন গাইস, স্কুল, এটা আলাদাই ফিল আসে। কত উপরে তোমরা এটা দেখে বুঝতে পারছো কত উপরে গাইস, এক পাশে জল আর এক পাশে গাইস শুকনো, মানে তোমরা বুঝতে পারছো ড্যামের কাজ অ্যাকচুয়াল কি কাজ, তোমরা কিন্তু স্পষ্ট বুঝতেই পারছো। এবার আমরা ড্যামের এখানে এক জায়গায় দাঁড়ালাম গাইস, দাঁড়ানোর পরে তো একটা আলাদা ফিল আসে, কিন্তু এইখানে লোকজন খুব নোংরা গাইস, এখানে নোংরা করে রেখেছে। এই দেখো এই ড্যামটার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখেনি, একদম নোংরা করে রেখেছে, কি অবস্থা।
আসে সব।
এরকম করলে তো হবে না গাইস, জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর গাইস জল, আমার কথা বিশ্বাসটা গাইস বিকির কথা জিজ্ঞেস করো, কাচের মতো পরিষ্কার জল, কাচের মতো দোস্ত।
এত পরিষ্কার, এত পরিষ্কার কি বলবো।
হয়তো ভিডিওতে তো বোঝা যাচ্ছে, কারণ সকালবেলা কুয়াশার ঝাঁপ আছে, কাচের মতো পরিষ্কার জল, কাচের মতো। মানে এখান থেকে দেখা যাচ্ছে নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, এতটা পরিষ্কার জল, এতটা পরিষ্কার গাইস। কিন্তু জল পরিষ্কার হলো গাইস, এখানকার লোকজন এসে ড্যামের চারপাশটা ভীষণ নোংরা করে রেখেছে। দেখো,
সেলফি সেলফি, একটা সেলফি।
আরে তো ফটো তোলার জন্য ব্যস্ত পুরো। আমার রানীর কতটা সৌভাগ্য দোস্ত যে ও মাইথন ড্যামে এসছে, Asansol এর মাইথন ড্যামে কতটা সৌভাগ্য। গাড়ি না পরিষ্কার পরিচ্ছন্ন, না ধোয়া, না সার্ভিস করা, সবকিছু করানোর কথা ছিল, তা সত্ত্বেও নিফক করে চলে আসে সাডেনলি গাইস, সাডেনলি। বাবা বলছে গাড়িটা সার্ভিস করায় তো নিয়ে যেতে, আচ্ছা টাইম নেই, টাইম নেই, যেতে হবে। তো মানে রানীর কতটা সৌভাগ্য দোস্ত, আমাদের কতটা সৌভাগ্য, রানী আমারে আর বিক্রি একভাবে নিয়ে আসে 250 কিলোমিটার একভাবে দোস্ত। আমরা ড্যাম থেকে রিটার্ন যাচ্ছিলাম, তো এখানে একটা কি দেখলাম দোস্ত, এটা কি জিনিস হতে পারে বুঝতে পারছি না। এটা সিঁড়ি করা, উপরে কি এটা অন্য কোনো কি হতে পারে দোস্ত, এটা কি হতে পারে সেটাই একটা বোঝার বিষয় দোস্ত। এটা সিঁড়ির জল টল আসে নাকি? আমরা তো আমাদের হোটেলের দিকে যাচ্ছিলাম, তো হোটেলের দিক যেতে যেতে এখানে একটা ব্যানার দেখি, মুক্তধারা ট্যুরিজম ওয়েস্ট বেঙ্গল কি সব লেখা ছিল দোস্ত। তো আমরা ভিতরে ঢুকেছি জঙ্গলের ভিতরে, দেখা যাক কি আছে গাইস। দেখো প্রপার জঙ্গল গাইস, প্রপার জঙ্গল।
গাড়ি টানছে না, গাড়ি টানছে না তো বল।
গাড়ি টানছে না, সাউন্ড শুনেই তো বুঝতে পারছো যে কতটা পাহাড়ের উপরে উঠছি আমরা গাড়ি নিয়ে, প্রচুর পাহাড়ের উপরে উঠছি। তোমার রাস্তা দেখে বুঝতে পারছো আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠছে। তো দোস্ত আমরা এখানে আসার পরে বুঝতে পারলাম যে এটা hotel guys, Muktadhara tourism hotel দোস্ত। এটা হচ্ছে তোমার কিসের হোটেল আমি বলছি। আর বিকি গাড়ি ঘোরাচ্ছে দেখো, আমরা এখন এতে বেরোবো, এটা ভুল জায়গায় চলে এসেছি। যারা গাইস সরকারি চাকরি বাকরি করে বা সরকার যাদের রেকমেন্ড করে যে এইখানে যাও ঘুরে আসো বা এই করো, তাদের ওটা সরকারি গাইস, ওটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সরকারের, ওটা সরকারি হোটেল। মানে ওটা সরকারি হোটেল মিনস তোমরা বুঝতে পারছো যে যারা সরকারি চাকরি বাকরি করে বড় পোস্টে আছে তারা এইসব জায়গায় এসে গাইস থাকে, ভিআইপি হোটেল, ভিআইপি সবকিছু দোস্ত। তো এটাই ছিল মেন বিষয়, আমরা ভুল জায়গায় চলে এসেছি একদম।
এইবার বন্ধ করে দেবো চাবি, এবার চাবি দিলাম বন্ধ।
এত দূর পাহাড়ের উপরে উঠেও গাইস ভুল জায়গায়, ব্রেক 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 পায়ের ব্রেক, ভুল জায়গায় চলে এসেছি দোস্ত আমরা। তো আমরা এখন আবার যাচ্ছি, গাড়ির স্টার্ট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, তাও কিন্তু গাড়ির রানিং দেখো দোস্ত, আর কতটা ঢালু নিচে লাফছে, পায়ের ব্রেক চেপে রাখবে, কতটা রানিং, কতটা রানিং দোস্ত। তোমরা তো দেখলে গাইস যখন লাফাচ্ছিল বিকি পাহাড়ের উপর থেকে, আমার তো গাইস ছোট হয়ে গেছে ভয়তে, আরো হাত পা ছেড়ে দিচ্ছে গাইস, মানে হাত ছেড়ে তো ব্রেক মেরেক দিয়ে হাত ছেড়ে দিচ্ছে, জাস্ট হ্যান্ডেল টাচ করে ধরে রয়েছে। আমার তো ভয়তে অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিল যে এই গেলাম এই গেলাম এই গেলাম, ভয়তে আবার ছোট হয়ে গেছে দোস্ত। তো কোনো ব্যাপার না, আমাদের আবার ডিউটি যেতে হবে গাইস। ঘড়িতে টাইম প্রায় 9টার বেশি বাজতে যায়, 9টা 5-6 বেজে গেছে, হাতে একদমই টাইম নাই। তো আমরা এখন সোজা হোটেলে যাবো আবার। তার আগে ভাই কিছু খাবি? তো গাইস আমরা হোটেলে যাওয়ার আগে কিছু একটা সকালে নাস্তা পানি তো করতে হবে ডিউটিতে যাওয়ার আগে, সেটা করে তারপরে একবার হোটেলে যাওয়ার চিন্তা ভাবনা আছে আমরা। আমরা তো গাইস রুমে চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করিনি এখন। খাওয়া দাওয়াটা এখান থেকে একবারে কাজে যাবো, যখন রেডি হবো, এখন রেডি হয়ে কাজে যাওয়ার সময় খেয়ে দিয়ে চলে যাবো। তো গাইস সবাই আমরা কাজে যাওয়ার জন্য রেডি হয়ে নিই। আমরা তো কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু ঘটনা হচ্ছে আমি বাড়িতে আসার সময় দেখে আসিনি গাইস যে কাজের জন্য যে গেঞ্জিটা নিয়ে যাচ্ছি সেইটা তোমার ছেঁড়া গাইস, এই বগলেও ছেঁড়া, এই বগলেও ছেঁড়া, পুরো ছেঁড়া। আর আমাদের ফুল রেডি দেখতে পাচ্ছ একদম গামছা টামছা নিয়ে, আর বিকেও কিন্তু ফুল রেডি। তো আমরা এখন রানিরে নিয়ে যাবো, আর কাজে আমরা কিন্তু রানিরে নিয়ে যাবো, কারণ এখান থেকে 1-2 কিলোমিটার, তো ফালতু হেঁটে যাবো। ওদের রানিরে নিয়ে আসছি, রানিরে নিয়ে সব জায়গায় যাবো, অসুবিধা কি আছে? ফ্যাক্টরির ক্যান্টিনে আমরা চলে এসেছি, আর এসে সকালের নাস্তা নিয়ে নিয়েছি গাইস, লুচি আর এরা কচুরি বলে, চলো কচুরি আর ঘুগনি গাইস। দেখতে পাচ্ছ বিকি তো পেয়েই প্রথমে খাওয়া শুরু করে দেয়, তারপরে আমাকে দিয়েছে, আর পেঁয়াজটা দেবে আর লঙ্কাটা দিয়ে গেছে দোস্ত। দোস্ত খাওয়া দাওয়া করে তো কাজের এখানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে সাইড গাইস, আর পিছনে ব্যাকগ্রাউন্ডে ওটাও দেখতে পাচ্ছ যে পাহাড় রয়েছে গাইস, পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ওই যে পাহাড়, আর আমরা এই যে এইগুলো কাজ করবো গাইস, এইগুলো ওই যে ওইখানে বাইপাড়ার পাইপ আমি রেডি করে রেখে এসেছি, এই যে এই বাইপাড় দিয়ে আর জল দিয়ে জাস্ট এটাই কাজ। এই পাশে রয়েছে, ওই পাশে রয়েছে, আরো মোট 4-5টা সাইড রয়েছে, উপরে রয়েছে।
মোট এরকম 4-5টা সাইড রয়েছে গাইস, কাজ করবো। কিন্তু ওয়েদার ঠান্ডা হাওয়া বইছে, এবার আপাতত তো সকালবেলা বলে ঠান্ডা হাওয়া, আদৌ ঠান্ডা কিনা সেটা জানি না। আর উপরে একটু আওয়াজটা কম, নিচে মেশিনের যে আওয়াজ মাথা খারাপ হয়ে যাবে দোস্ত। উপরে একটু আওয়াজটা কম আছে। আর প্যানেলের অবস্থা দেখো, এগুলো তো জল দিয়েছি তো, প্যানেলের অবস্থা নোংরা একদম পুরো, মানে বিচ্ছিরি নোংরা গাইস। ঠিক আছে, আমরা জল দিয়ে পরিষ্কার করে দেবো, এগুলো কোনো চাপ নেই। আর ভিউটা দেখো গাইস, জাস্ট কাজ করতে করতে ভিউটা জাস্ট ওয়াও। তো দোস্ত তোমরা দেখতে পাচ্ছ বিকি কিন্তু চলে এসছে। তো আমরা এখন কিন্তু গাইস কাজ শুরু করবো, ঝটপট কাজ করতে হবে এখন গাইস। আর কাজের সময় ভিডিও করা যাবে না, তো ঝপাঝপ কাজ বাজ করে নিই, পরে কাজের একটা অন্য ভালো ভিডিও করে দেখাবো দোস্ত। তো এখন ঝপাঝপ কাজ করি। কাজ বাজ করতে করতে দুপুর হয়ে গেছিলো, তো আমরা খাওয়া দাওয়ার এখানে চলে এসেছিলাম ক্যান্টিনে গাইজ। ওকে তো ভাত ডাল দিয়ে দিয়েছে, আর আমরা নিরামিষ থালি নিয়েছিলাম 40 টাকা করে। তো নিরামিষ থালি আমাকেও দিয়ে যাবে এক কোটি দোস্ত, তো দেখা যাক আমাকে কখন দেয়। তো ও তো মানে পাঁপড় টাপড় নিয়ে খাওয়া শুরু করছে, ওর থেকে একটা পাঁপড় নিলাম, তো আমারও কিন্তু থালি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তখন দুইজনে চিল করে খাবার। জল এটা কি কোম্পানির জল এখানে আমি তো বুঝতে পারছি না, তোমরা পড়ে নিও এটা কি কোম্পানির জল। তোমরা তো দেখলে যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট হয়ে গেছে গাইস। তো আমরা এখন আস্তে আস্তে কোথায় যাচ্ছি ভাই? রুমের দিকে। তো দোস্ত আমরা এখন একটু রুমের দিকে যাচ্ছি, গিয়ে রেস্ট করতে হবে, ফ্রেশ হতে হবে। দুপুরে এখনো ফ্রেশ ট্রেশ হয়নি, তার আগে খাওয়া দাওয়াটা করে নিয়ে ফ্যাক্টরির পাশে ক্যান্টিন গাইস, এখান থেকে খাওয়া দাওয়া করে রুমে যাচ্ছি। রুম কিন্তু আমাদের এখান থেকে 1.5-2 কিলোমিটার প্রায়। আর রাস্তা ঢেউ খেলানো হয় দেখো, ঢেউ খেলানো রাস্তা পুরো দোস্ত। দেখো এই গাড়িটা আসছে দেখো, পুরো ঢেউ খেলানো, মানে আসতে চ তো দোস্ত, একদম রাস্তা তো না মনে হচ্ছে পাহাড় দিয়ে ও ও পাহাড় যাওয়াটা পুরো সেরকম দোস্ত। তো সোজা যাই আমরা এখন সোজা হোটেলে যাবো। হোটেলে তো চলে এসেছি দোস্ত, এখন একটা ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, চান টান হয়ে একদম রিল্যাক্স গাইস, একটু রেস্ট নেবো এখন, রেস্ট টাইম গাইস। বাইরে ভীষণ গরম, পাহাড়ি এলাকায় যারা থাকো তারা তো জানো, যেমন ঠান্ডা রাত্রে গাইস তেমন গরম দিনে, তো গরমও ভীষণ। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে নি দোস্ত। এখন আমরা কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে গাইস বেরিয়ে গেছি। আর বিক্রি এখানে একদম সবসময় দোকানে গাইস, এই না সেই শুধু খাতেই তালেই থাকে। আমরা এখন আবার যাবো ফ্যাক্টরিতে, তোমার রেটিং নিতে হবে, রেটিং কি করে নিতে হবে সেটা দেখাবো গিয়ে। তো আগে সোজা গাইস ফ্যাক্টরিতে যাই আবার। আমরা তো চলে আসছি, এসে কিন্তু আমরা কাজ শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছ বিকি ওইদিকে জল দিচ্ছে, আমি এদিকে ভাইপানি ধরেই রয়েছি গাইস, কাজ তো করছে না, জাস্ট ধরেই গেছে। তো আমরা কিন্তু কাজ শুরু করে দিচ্ছি, তো দেখা যাক কটা অবধি কাজ হয় বিকাল, এটাই দেখার পালা। কাজ করছি করছি না, নিজেদের ইচ্ছা মতো চলছে দোস্ত। তো এখন কটা বাজে আমাদের এখান থেকে কাজ ছেড়ে বাইরে যেতে, সেটাই দেখার পালা দোস্ত। আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে দোস্ত। তো বিকি ফটো টটো তুলছে সিনিয়রদের পাঠানোর জন্য। আর কাজ দেখো কেমন হয়েছে, জাস্ট কাজটা দেখো, জাস্ট এই পুরো সাইডটা ওখান থেকে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, সকালে দেখিয়েছিলাম। আর এই দিকটায় সূর্য অস্ত যায়, আমরা মাইথনে গিয়ে দেখার ইচ্ছা আছে একবেলা। আপাতত পুরো ওই সাইড থেকে নিয়ে পুরো এই সাইড কাজটা কেমন হয়েছে তাই দেখো। এখন ঘড়িতে বাজে গাইস 6:19, আর এখন একবারে কাজ বাজ সেরে গাইস রুমে যাচ্ছে। দেখো এটা তোমার হচ্ছে আলুর চপ আছে আর এই যে মুড়ি আছে, এগুলো নিয়ে এখন একবারে কাছে। আর কাজ ছাড়িয়েছি আমরা 5টা 10-15 দিকে কাজ ছাড়িয়েছি পুরো। এখন গাইস ঘড়িতে বাজে 7টা 7:30 দোস্ত, আর সে মুড়ি এখনো কিন্তু রয়েছে, মুড়িটা এখনো কেউ খায়নি। বিকে ওই গাড়ির নিচে বসে গেছে, রেডি হচ্ছে, খাবো আমরা। তো দোস্ত ঘটনা হচ্ছে যে আজকে ব্লগ এখানে শেষ করছি, কারণ নতুন নিয়ম চালু হয়েছে ফ্যাক্টরিতে। তোমার সকাল সকাল আসলে ওটা ভোর ভোর 5টার থেকে 10টা অব্দি আমরা কাজ করতে পারবো, তাই তো? সকাল সকাল ঘুমাতে পারবো। তো আমরা এটা খাওয়া দাওয়া করে রাতে দেখি কি খাওয়া দাওয়া যায়, ওইসব ইয়ে করে তারপর আমরা ঘুমাবো দোস্ত। তো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমরা এখন ঘরেই থাকছি, আর কিছু করছি না, জাস্ট এখন এনজয় করে আমরা মুড়ি আর চপ খাবো। এখানকার চপ হয় গোল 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 গাইস, এই যে ভেতরে দেখা যাচ্ছে গোল গোল চপ। তো এটাই হচ্ছে ঘটনা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানিও, যদি ভালো লাগে বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিও, চ্যানেল তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দোস্ত কালকে আবার এখানেই থাকছি আমি, এখানেই দেখা হচ্ছে Asansol এ গাইস মাইথনে। একই কাজ একই সব কিছু। আজকে প্রথম দিন ছিল একটু হালকার উপর দিয়ে গেছে, দ্বিতীয় দিন আরো একটু হালকার উপর দিয়ে যাবে ইচ্ছা আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা।